এটা আমাদের 65 বছর পুরনো পুজো আছে। আমাদের সামনে আমি এখানের একটি প্রেসিডেন্ট জিতেন্দ্র কুমার জয়সওয়াল, ইনি হচ্ছেন এই পুজো কমিটির সেক্রেটারি,
আমাদের জীবনের কোনো প্রাণের উৎস। অথচ আমরা সেই প্রকৃতিকে ভুলিয়ে নিজেদের বলিয়ানা করছি, নদীর মৃত্যু ঘটাচ্ছি প্রতিনিয়ত বাঁধ দিয়ে।
ইনি হচ্ছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট অ্যাসোসিয়েশন পরিবারের, ইনি হচ্ছেন ক্যাশিয়ার, ইনি হচ্ছেন স্পোক পারসন, ইনি একজন এক্সিকিউটিভ
ব্যবসার নামে জঙ্গল কেটে একদল মানুষ বন্য প্রাণীদের উৎখাত করে চলেছে অবিরত।
যা প্রকৃতির সৃষ্ট নয় সেই সব জিনিস ব্যবহার করে এই সভ্যতা প্রকৃতিরই ক্ষতি করে চলেছি আমরা অবিরত।
মেম্বার। এখন আমাদের এলাকার রাজ্যসভা সাংসদ মাননীয় সাংসদ শান্তনু সেন এই মাত্র এসছেন আমাদের ক্যাম্প, আমাদের পুজো প্যান্ডেলে। আমরা খুব গর্বিত যে আমাদের প্যান্ডেলে এখন রাজ্যসভা সাংসদ এই প্রবেশ করে মূর্তি দেখছেন। এর আগে উদ্বোধন করে এসেছেন আমাদের এই এলাকার
প্লাস্টিক দূষণ এক দুঃসহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে।
জলের বহমানতা নষ্ট করে দিচ্ছে প্লাস্টিক জাতীয় ব্যাগ ও অন্যান্য জিনিস।
কাউন্সিলর ডক্টর কাকলি সেন, ওনার সঙ্গে এসেছিলেন বোরো ওয়ান চেয়ারম্যান
বৃক্ষছেদন তাপমাত্রা বাড়িয়ে চলেছে কিছু
শ্রী তরুণ সাহু এসেছিলেন।
অথচ এমন তো হবার কথা নয়।
এনার দ্বারা আমাদের এই পূজা প্যান্ডেলের ওপেনিং হলো।
বিজ্ঞানের উন্নতির সাথে সাথে কেমিক্যাল সার ক্ষতি করছে জমির উর্বরতা শক্তি।
আর এই বছর আমাদের যে পরিকল্পনা হয়েছে স্বপ্নের পরী, স্বপ্নের পরিতার দ্বারা আমরা এটা দেখাতে চেয়েছি যে লোক স্বপ্নে হলেও মায়ের স্বপ্ন দেখে মা কিভাবে। আমি ফুলবাগান মোটর মার্কেট দুর্গোৎসব কমিটির একজন অ্যাক্টিভ প্রেসিডেন্ট। আমাদের এই পুজোটা অনেক পুরাতন পুজো আছে, প্রায় 65 ইয়ার্স পুরনো পুরনো বছর পুজো আছে। আমাদের আজকের থিম হলো এটা, এই বছরের থিম স্বপ্নের পরী। লোক ঘুমিয়ে যায়, ঘুমিয়ে পরে স্বপ্ন দেখে, স্বপ্নের মধ্যে মা আসছে, মা কি করছে, এই থিমটা আমাদের আজকের এই বছরের থিম আছে। আমরা এটা দেখাতে চেয়েছি লোক ঘুমলেও মায়ের চিন্তা হারায় না, মা কি করবে, মা সংসারের কল্যাণ কি করে করে, এইসব স্বপ্নে এরা দেখছে, দেখাচ্ছে। এটাই আমাদের এই বছরের থিম আছে। আমাদের এছাড়া আমাদের অনেকটা প্রকল্প নেওয়া হয়, প্রত্যেক বছরে নেওয়া হয়। এটা হচ্ছে আমাদের এটা যে মেন, এখানে যে মেন আমাদের অ্যাসোসিয়েশন পরিবার আছে ফুলবাগান মোটর মার্কেট ট্রেডার্স অ্যাসোসিয়েশন থেকে আমাদের এখানে প্রকল্প হচ্ছে গরিব বাচ্চাদের হেল্প করা হয় পড়াশোনার জন্য।
জীবনটাও যদি এমন সুন্দর স্বপ্নে।
আর এছাড়া আমাদের পুজোর বাইরে আপনি দেখতে পাবেন দুটো স্টল চলছে, জয়সওয়াল যুবা মঞ্চ দ্বারা ফ্রি মেডিকেল ক্যাম্প, কফি ক্যাম্প চলছে। তার পাশেই ফুলবাগান অগ্রহণী সেবা সমিতি দ্বারা ফ্রি ডিস্ট্রিবিউশন হচ্ছে।
শরবত, জল আর এমনি অনেক কিছু এখানে সরবরাহ করা হচ্ছে, সব ফ্রি আছে এখানে। আমাদের এটা এই থিমটা নেওয়া হয়েছে প্রায় 7 মাস আগে। জায়গা একটু কম আছে, তার জন্য একটু আমরা মানে খুব ভালো, আরো ভালো করতে পারলাম না। আর আপনাদের সবাইকে, যারা এই চ্যানেল থেকে দেখছেন, সবাইকে আহ্বান করছি যে আপনারা আমার প্যান্ডেলে আসুন, হ্যাঁ, আসুন, মায়ের দর্শন করুন আর স্বপ্নের পরীটাকে দেখে যান।